শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে বিয়ের দিন, যেহেতু শীতের রাত্রির, তাই সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধ্যা নেমে যাচ্ছে। আর বড় এখনও বিয়ের উদ্দেশ্যে বের হয়নি, তো একটু পরে ওরাও বের হবে, তারপর আমরাও রেডি হব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর লাইট দিয়ে ফুল দিয়ে বাড়িটা এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমরাও রেডি হই। আর বরমশাই ওইদিকে রেডি হচ্ছে। এই বিয়েটা নিয়ে আমার দ্বিতীয় বিয়ে বাড়ি কাটছে আর কি।
আরে ওরম করে দেরি করে অতক্ষণ ধরে খেতে হবে না, আমি ঠান্ডা করে নিচে রাখলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
চলো
নিচে বস, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
এ বাবু, বাবু রে পড়ে না, বন্ধ করে দে, মানে বন্ধ করে দে।
বেরিয়ে গেছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলীপ কি কাঁটা
বাকে ফোন
হয়ে গেছে, ব্লগ হচ্ছে।
তোমাদের হয়ে গেছে?
ক্যামেরাটা ঘুরিয়ে দে ওইদিকে।
এবার আমাদের আয়না লাগবে, এবার একটু
লাগুন, হয়ে গেছে, হয়ে গেছে, এসো চলে এসো, চলে এসো।
আমরা ব্লগ করতে পারছি না।
ও ওরাও ব্লগ করবে?
হ্যাঁ না,
আমি তো সবাইকে দিলুম, কোথায় রাখলুম আমি খুঁজে পাচ্ছি না। আমি তো
দেখি মুখটা। সানুর ছেলে, ও সানুর ছেলে,
এই এই কি খুলে গেল দেখ তো পটাং করে বাঁধাটা।
হুম
দাদা কি ওখান থেকে চলে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা কি ওখান থেকে চলে যাবে?
এখন আমি তখন থেকে সাজলাম বলে তখন হলো, বলো তুমি একে রেডি করতে হবে তো, বলো তুমি।
তুই কি সাজিয়েছিস বল আগে?
আমার শাশুড়িকে সাজিয়ে দিলাম, সিঁদুর বেঁধে দিলাম।
কি সেজেছো তুমি? কি সেজেছো?
বলো নিত বল, নিত বল, বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই দুষ্টু হয়েছিস, দাঁড়া।
এটা হাত থেকে খুলবে না, আমি নিয়ে নেবো পরে, থাক।
আমরাও রেডি, এদিকে নিত বড় রেডি হয়ে গেছে, আর বড় এবারে বেরিয়ে যাবে। তার আগে যেটুকু নিয়ম করতে হয় আর কি, সেগুলোই করা হচ্ছে। তো সবাই রেডি, এবার খালি বেরোনোর অপেক্ষা।
আর পিসিমাদের বাড়ির সামনে শীতের উপলক্ষে বেশ বড় একটা মেলা বসেছে। তারপর আমরা বেশ অনেকটা রাস্তা জার্নি করে পৌঁছে গেলাম। আর আমাদের কনেকে বিয়ের মণ্ডপে নিয়ে যাবার আগে বাড়ির লোকজন যারা আর কি গুরুজন আছে তারা একটু আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদের পরেই কনেকে নিয়ে যাওয়া হবে বিয়ের মণ্ডপে।
আর আমরাও বেশ সবাই মিলে অনেকটা টাইম এখানে কাটিয়ে ফেললাম। তারপর খাওয়া দাওয়া সেরে ভেবেছিলাম যে একটু বিয়েটা দেখে যাব, কিন্তু সেটা আর কপালে জুটল না। অনেকটা রাত্রেই বিয়ের টাইম ছিল আর কি, কিন্তু আমাদের যে বাড়ি ফিরতে হবে, পিসিমা অনেক করে বলল যে আজকের দিনটা থেকে যা, কিন্তু না, থাকলে হবে না। আমারও থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু একটা প্রবলেমের জন্যই এখনও আমাকে বাড়ি ফিরতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ টাটা।